ওয়াও, আমার পরা এই সুন্দর হলদিয়া পাখি শাড়িটার জন্য একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে। এইটা পরে একদম নিজেরও হলুদ করা যাবে, অন্য কারো হলুদেও যাওয়া যাবে, আবার আপনি নর্মালিও পরতে পারবেন। আপনার মন চাইছে একটা হলুদ শাড়ি পরে আপনি ঘুরতে যাবেন, বেড়াইতে যাবেন, এত সুন্দর। আর এই শাড়িটার মধ্যে যে আরো কি সুন্দর সুন্দর কালার আছে, এই কালারটা একদম ডিফারেন্ট, ইউনিক আসছে না? নর্মালি এই কালারটা কখনই আসে না। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দেখেন মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর না?
ওয়ালাইকুম আসসালাম।
এটা মিষ্টি না, একটু হালকা মিষ্টি টাইপের একটা কালার না, হালকা মিষ্টি টাইপের একটা কালার, অনেক সুন্দর। দেখেন এক্স্যাক্টলি আমি যেটা করেছি হলুদটা, হলুদটার এটা আরেকটা সুন্দর একটা কালার। এন্ড এটার ব্লাউজ পিসটা আমাকে একটু ধরে দাও একটা, এটা একটু মিষ্টিও না, এটা একটু পিচি বা মিষ্টি, একটু পিচ আর মিষ্টি কালার একটা মিক্সড একটা কালার না, একটা ডিফারেন্ট একটা শেড আসছে। এটা হচ্ছে দেখেন এটা ব্লাউজ পিস আসবে, এটা এই শাড়িটার ব্লাউজ আসবে এটা দেখেন। ওয়াও, এটা যখন ব্লাউজটা বানায়া পরবেন শাড়িটা হাওয়াই মিঠাই কালার, রাইট, একদম হাওয়াই মিঠাই কালার।
হাওয়াই মিঠাই কালার।
শাড়িটা যখন আপনি এই ব্লাউজটা রেডি করে শাড়িটা যখন পরবেন তখন সবচাইতে বেশি সুন্দর লাগবে। এত বেশি সুন্দর একটা শাড়ি, এত বেশি সুন্দর। এই যে কালারটা, এটা হচ্ছে দেখেন শাড়ির আঁচলটা। জাস্ট আমি এটার মধ্যে আবার দেখেন গ্লিটার প্রিন্ট করা আছে, আপনারা ক্যামেরাতে কতটুকু বুঝতে পারতেছেন আমি সেটা জানি না। এটাতে আবার দেখেন গ্লিটার প্রিন্ট করা আছে। শাড়িটা দূরে গেলে মনে হয় কালারটা একটু হালকা হয়ে যায়, বাট এটা হচ্ছে শাড়িটার এক্সাক্ট কালারটা। হ্যাঁ, এটা হচ্ছে এক্স্যাক্টলি এখন ক্যামেরার সামনে যেমন দেখছেন শাড়ির কালারটা এক্স্যাক্টলি সেম টু সেম হবে। খুবই সুন্দর ডিফারেন্ট একটা কালার, জাস্ট আমার পরা শাড়িটার আরেকটা সুন্দর একটা কালার। এরপর আসেন এইটার মধ্যে দেখেন এই কালারটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে দেখেন মেরুন কালারের মধ্যে। এটা হচ্ছে দেখেন মেরুন কালারের উপরে, ওয়াও, মেরুনের উপরে দেখেন শাড়িটা, মাশাআল্লাহ। এই কালারটাও যে ওফো দেখেই ভাল লাগে। দেখেন এক একটা কালার, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। তোমার পরাটা নিতে চাই, আমার পরাটা নিয়ে নেন আপু, আমার পরাটা অ্যাভেলেবেল আছে, এই কালারটাও অ্যাভেলেবেল আছে। দেখেন এটা একটু রেড মেরুন কালারের মধ্যে স্কিন প্রিন্ট করা, অলসো গ্লিটার প্রিন্ট করা। এটা হচ্ছে দেখেন এটার ব্লাউজ পিস, এই যে দেখেন এইটা হচ্ছে এইটার ব্লাউজ পিস। এক দেখাই আপুদের পছন্দ হবে এমন সুন্দর একটা শাড়ি ব্লাউজ পিস সহ। দেখেন আমি কালারটা যেন আপনারা বুঝতে পারেন এই জন্য ডাবল পার্ট করে ধরছি। জাস্ট এক্স্যাক্টলি আমার পরাটার হচ্ছে ডিফারেন্ট একটা কালার। এটা আমার পরাটা হচ্ছে ইয়েলো কালার, আর এটা হচ্ছে রেড মেরুন কালার উপরে দেখেন শাড়িটা জামদানি প্যাটার্নে স্কিন প্রিন্ট করা, অলসো গ্লিটার প্রিন্ট করা, একদমই অনেক সুন্দর একটা কালার। জাস্ট দেখেন শাড়িটা, ওয়াও। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, জাস্ট আঁচলটা দেখেন কি যে সুন্দর। এরপর আসেন এই শাড়িটার মধ্যে সবচেয়ে সুন্দর বলবো এটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক লাভাররা কোথায় আছেন বলেন দেখি। ব্ল্যাক লাভার আসলে সব কয়টা কালারই সুন্দর, আমার গায়ের মধ্যে ধরলে মনে হয় সব কয়টা কালার ফুটে থাকে। এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারটা, wow, just look at this one. ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা গায়ের উপর ধরার পরে মনে হয় যে প্রত্যেকটা শাড়ি জাস্ট ফুটে থাকে। এরপরে আমাদের কাছে এটার আরো দুই তিনটা কালার আছে, আমি আপনাকে সব কয়টা কালার দেখাই দিব। এটা হচ্ছে দেখেন ব্ল্যাক ওয়ান, আর এটা হচ্ছে দেখেন আপনার ব্ল্যাকের ব্লাউজ পিস। ওয়াও, দেখেন গ্লিটার প্রিন্ট করা, অলসো স্কিন প্রিন্ট করা, ওয়াও একটা শাড়ি, জাস্ট মাশাআল্লাহ ওয়াও একটা শাড়ি, নাইস একটা শাড়ি। এক দেখায় আপু আপনাদের পছন্দ হয়ে যাবে এই শাড়িটা। Just look at this one, মাশাআল্লাহ, this is so pretty. Wow, এত সুন্দর একটা কালার। এটা হচ্ছে দেখেন ব্ল্যাকটা। এরপর আসেন এইটার মধ্যে কিন্তু একটা লাল কালারও আছে, এই যে দেখেন একদমই রেড এটা, এই যে ওয়াও একদমই রেড কালার। যারা রেড লাভার আছেন, রেড এর সাথে দেখেন পিঙ্ক কালার একটা কালার কন্ট্রাস্ট করা হয়েছে। ওয়াও লুক, ইস দেখেন শাড়িগুলা গায়ের উপর ধরার পরে মনে হয় শাড়ির সৌন্দর্য বেড়ে যায়, তাই না? এইটা হচ্ছে দেখেন শাড়িটা, ওয়াও এই কালারটাও ভীষণ রকমের সুন্দর। একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর। আপনি নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, কাউকে দিলেও তো সে খুশি হয়ে যাবে, তাই না? কাউকে দিলেও সে কি খুশি হয়ে যাবে, এত সুন্দর একটা কালার। এন্ড এটা হচ্ছে দেখেন শাড়িটা, শাড়ির ব্লাউজ পিসটা দেখেন, ওয়াও দেখেন এটার ব্লাউজ পিসটা দেখেন, শাড়িটা দেখেন, ইস কি যে সুন্দর লাগতেছে দেখেন শাড়িটা। শাড়ির যে কালার কন্ট্রাস্টটা ভীষণ রকমের সুন্দর। এইটা দেখেন, এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস, এই যে দেখেন শাড়িটা, ওয়াও এক্সিলেন্ট একটা কালার, এক্সিলেন্ট একটা কালার কন্ট্রাস্ট দেখেন। এইটা জাস্ট আমার পরাটার কালার, আমি যে শাড়িটা পরে আছি এক্স্যাক্টলি আমার পরাটার কালার। ওকে, এটা অনেক অনেক সুন্দর। হ্যালো, অনেকদিন ধরে আপনার যাত্রা অনুসরণ করছি মৌ পূর্ণিমা, এবং আপনার কঠোর পরিশ্রম এবং একাগ্রতা আমাকে সত্যি অনুপ্রাণিত করে। আপনার সাফল্য দেখে আমার নিজের ব্যবসা শুরু করার উৎসাহ হচ্ছে। এমন একজন অসাধারণ রোল মডেল হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ Moon Purnima, thank you so much. এটা হচ্ছে দেখেন হোয়াইট কালারটা, হ্যাঁ ওয়াও হোয়াইট, হোয়াইট মানে ডিফারেন্ট কিছু, হোয়াইটের সাথে কিছু যায় না, হোয়াইটের ধারে কাছেও কোনো কালার যায় না। দেখেন হোয়াইটটা মাশাআল্লাহ কি যে ভালো লাগতেছে। This is your beautiful white one, just look at this one. মাশাআল্লাহ হোয়াইট কালারটা আমি একটু গায়ের মধ্যে এইভাবে ধরে দেখাই, একটার চেয়ে একটা শাড়ি জাস্ট মারালা মারালা মারালা। এটা হচ্ছে দেখেন আপনার হোয়াইট কালারটা, আল্লাহ দেখি
একই দেখো, একই ক্যাটাগরি।
এইটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস। এই যে দেখেন ব্লাউজ পিসটা সহ এই যে সুন্দর শাড়িটা, হোয়াইটটা কার লাগবে সে জাস্ট এটার জন্য এখনই ইনবক্স করে ফেলেন। হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন আপনার হোয়াইট ওয়ান, মাশাআল্লাহ। এই যে দেখেন জাস্ট আমি পরে আছি ইয়েলোটা, আর এটা হচ্ছে আমার পরাটার হোয়াইট কালারটা। ওকে, ও সো এই যে দেখেন আপনার শাড়ি হোয়াইট কালারটা কার লাগবে। ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের মধ্যে, এন্ড আমরা যে হাফ সিল্ক কটনটা ইউজ করি এটা কিন্তু একদম সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা। হ্যাঁ, হাফ সিল্ক কটন কিন্তু 280 টাকায় পাওয়া যায়। হ্যাঁ, সো আপনি ওইগুলো একবার গায়ের মধ্যে পরে আর পরতে পারবেন না। সো হাফ সিল্ক কটন মানেই ধরে নিয়ে না যে 280 টাকার। সো এটার মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটি আছে। এইটা দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, হোয়াইটটা কি যে ভালো লাগতেছে দেখেন, হোয়াইট, আমি পরেছি ইয়েলো। আর এইবার যারা ওয়েট করছেন আমার পরাটার জন্য, এক্স্যাক্টলি এই যে এইটা আমি পরে আছি। প্রত্যেকটা শাড়িতে এরকম ট্রেসেল করা থাকবে, এই যে এরকম করে গ্লিটার প্রিন্ট করা থাকবে। এই ইয়েলোটাই আমি পরেছি। ওয়াও, অনেকদিন পরে আসলে একটা হলুদ শাড়ি পরছি, আমার নিজেরও ভালো লাগতেছে হলুদ পরে। এত অনেক দিন পরে আসলে এরকম একটা ইয়েলো শাড়ি পরছি। আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, এটা হচ্ছে আপনার blouse piece, and the price is only 1250 টাকা, অনলি 1250 টাকা এই সুন্দর শাড়িটা। ওকে।